দ্বিতীয় আল্লাহর একটা আদেশ, ওয়া আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, তাইলেই কিন্তু পুরস্কার মিলবে। লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহর পুরস্কার কিন্তু ছোট না, কি না? এক করলে কত দেন? এক করলে কত দেন? 10, ঠিক না? এক করলেই কত? ভুল। এক করলে 10 মানি আমি, কিন্তু আমাদের নবীজি বলছেন 10 মাত্র। তাইলে আমার উম্মত হইয়া কি লাভ হইল, আর আমি বা আপনার বন্ধু হইয়া কি লাভ হইল? তা আল্লাহ বলে 100। তো নবীজি আবারও বলতেছিলেন মাত্র 100, তাইলে আমার উম্মত হইয়া কি লাভ হইল, আর আমিও আপনার বন্ধু হইয়া কি লাভ হইল? তা আল্লাহ বলে 700। আবারও নবীজি বলতেছেন মাত্র 700। তা আল্লাহ বলতেছে, বন্ধু, সংখ্যা বললে আপনি খালি মাত্রই বলবেন, তো আমি বেগায়েরে হিসাব দিব, সংখ্যাই রাখবো না। তাইলে এক বললে কত দেন? আরে বলেন না, হিসাব ছাড়া। এটা কিন্তু শয়তান মানবে না, এই জন্য চাবে মনোযোগ যেন না হয়, এই জন্য চাবে পরিবেশটা যেন নির্জুম না হয়। ও জানে আজকে যদি মনোযোগ দিয়ে শুনলো আর যদি পরিবেশটা নির্জুম হইল, তাহলে তো হিসাব ছাড়া নিয়ে উঠা যাবে, ঠিক না? কি কি এটা কি ও মানবে নাকি? শয়তান মানবে? কেননা ও তো বিতাড়িতই হইল আমাদের কারণে, ঠিক না? আমরা যদি না আসতাম, মানুষ যদি না হইতো, তাহলে তো ওর বিতাড়িত হওয়ার প্রশ্নই ছিল না, ঠিক না? ছিল নাকি? ওর 1,85,000 বৎসরের আবাদতও থেকে যেত, 60টা বড় বড় উপাধিও থেকে যেত। যেদিন বিতাড়িত হয় ওই দিন ওর আবাদত ছিল 1,85,000 বৎসরের।
7টা বড় বড় উপাধি ছিল। এইদিকে ধ্যান দেন, এইদিকে 7টা বড় বড় উপাধি ছিল। প্রথম আকাশে ওকে ডাকা হইতো আবেদ বইলা, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে তকি, পঞ্চম আকাশে ওলি, ষষ্ঠ আকাশে খাজেন, সপ্তম আকাশে আজাজিল। তো ওর যখন 7টা উপাধি জলাঞ্জলি হইল, দুলায় মিশা গেল, 1,85,000-এর বৎসর এবাদত যখন ওর মাটিতে মিশা গেল, তো কোনোদিন চাবে না যে আপনি আজকে পুরস্কার নিয়ে ওঠেন, পুরস্কার। এই জন্য মনোযোগ দিয়েও শুনতে দিবে না, পরিবেশটাকেও নির্জুম রাখবে না। এক এক রূপে আসবে, এক এক রূপে। রূপ বুঝেন? কখনো বাচ্চার রূপে আসবে, কখনো মাহফিল যারা ভলান্টিয়ারের রূপে আসবে, বিভিন্ন রূপে আইসা আমাদের মনোযোগ ছিনায় নিতে চাবে, পরিবেশটাকে হৈহুল্লাকর বানাইতে চাবে। জিতবেন না হারবেন? পাক্কা ওয়াদা? বুঝা দেখেন কিন্তু। তাইলে মাহফিল যারা পরিচালনা করতেছে ওদেরকেও বলেন, ওদের রূপে যেন আবার না আসে, হৈহুল্লার পরিবেশ না বানায়। সত্য এটাই, আমি যেটা বুঝাইতে চাইতেছি এটাই সত্য। আল্লাহ আজকে দিবে বেগায়রে হিসাব। কি দিবে? হিসাব ছাড়াই দিবে আজকে। হিসাব দিবে না, হিসাব ছাড়াই দিবে। এই জন্য সবার কাছে আবারও অনুরোধ করতেছি, পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটাকে নিঝুম বানায় শুনব ইনশাআল্লাহ। কথা লম্বাও হবে না। এখন বেশি কথা মেমোরিতে রাখার মতো সুযোগ আমাদের কাছে নাই। আমাদের মেমোরিটা এখন প্রযুক্তিতে চলে গেছে। প্রমাণ দিব, নিয়ে আসেন এই এলাকার কোনো কলেজের ছেলেকে, আর ওকে আমি বলি 13-র নামটা শোনাও, ও 13-র নামটা শোনাইতে পারবে না। ও ক্যালকুলেটর তালাশ করবে, 13 দুগুনি 26 বলবে, 3 13 আর পারবে না। তা আমাদের মেমোরি এখন প্রযুক্তিতে চলে গেছে, বিদায় লম্বা কথা বললে মনে থাকবে না।
আর ওয়াজ সারা জীবন শুনতে হয় না, জীবন পরিবর্তন করতে চাইলে অল্প ওয়াজই যথেষ্ট হয়। আমি প্রমাণ দেই, তারপরে জি বলেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই কোনো ওলি ছিলেন না, কোনো আলেমও ছিলেন না, মুফতি মুহাদ্দিসও ছিলেন না। উনি তো রাষ্ট্রের পরিচালক ছিলেন, রাষ্ট্র পরিচালনা করতেন, রাষ্ট্র বলখের বাদশাহ ছিলেন। রাজপ্রাসাদের ভিতরে রাত্রে ঘুমাইতেছিলেন, হঠাৎ ঘুম ভাঙ্গা গেছে কারো পায়ের আওয়াজে, দেখতেছিলেন।